আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাই গুড মর্নিং। ইন্ডিপেন্ডেন্স ডে আজকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমাদের দেশের শুভ একটা দিন, আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আজকের দিনে আমাদের দেশটা স্বাধীন করা হয়েছে, কিন্তু আমরা নারীরা আজও স্বাধীন নই। আমাদের এই স্বাধীন দেশে নারীরা রাত্রে বেরোলেই নাকি নারীদের সঙ্গে নির্যাতন করা হয়। আমাদের দেশের নারীরা এতটাই এগিয়ে চলেছে যে আমাদের দেশে নারীদের সাথে এরকমটা করা হয় কেন? শুধু পুরুষরাই এগিয়ে গেলে আমাদের দেশটা স্বাধীন বলে মনে করা হয়? নারীরা এগিয়ে গেলে কি নারীদের সঙ্গে এমনটাই হতে থাকবে? আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আমি কোন বিষয় নিয়ে এই কথাগুলো বলছি। যাকগে, আজকের ব্লগে বেশি কথা বলতে চাই না এই বিষয় নিয়ে, এই কথাগুলো বাদই দিলাম। আজকে একটা শুভ দিন, সেই দিনটাই আমরা পালন করতে চলেছি। এখন বাজে ঘড়িতে 5:30, আর আমি আজকে উঠেছি সকাল সকাল, সকাল 5টার সময় উঠে গেছি। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়ে চা খেয়ে নিয়েছি, তারপরে কয়েকটা এখানে ফুলও তুলে নিলাম।
অনেকেই জানো যে আমি বাড়িতে টিউশন পড়াই, তো টিউশনের বাচ্চাদেরকে আজকে ডাকা হয়েছে যে আজকে টিউশনে তোদের জন্য কিছু স্পেশাল আছে। আর বিশেষ করে তো টিচার্সদের এটা দায়িত্ব স্বাধীনতা দিবসে, তো ওই জন্যই আমি কিছু চকলেট কিছু বিস্কুট এখানে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আমি রেডি করে নিলাম একটা ঝুড়ির মধ্যে ওদেরকে দেওয়ার জন্য। তারপরে আমি এবার রেডি হয়ে যাই, স্নান করে নিলাম।
লাল পাউডারটা দেখে অনেকেই ভাববে যে এখানে তো গেরুয়া পাউডার দেওয়া উচিত, সেখানে লাল পাউডার আমি কেন দিচ্ছি। তো লাল পাউডারটা দেওয়ার একটাই উদ্দেশ্য, কারণ গেরুয়া পাউডারই আমি আনতে দিয়েছিলাম, ওরা পায়নি, বাচ্চাদেরকে দিয়েছিলাম আনতে, তো ওরা পায়নি বলেই এই লালটাই নিয়ে এসছে। বললো যে অনেকে লালটাও দেয়, দোকানদার নাকি বলেছে। তো আমিও দেখেছি অনেক ভিডিওতে যে লাল পাউডার ইউজ করে, এমনকি আমি একটা টিউশনে পড়তাম, সেখানেও আমি দেখেছি যে লাল পাউডার একটা টিচার্স ইউজ করেছিল। সেই কারণে আমি এটা মানে অ্যাকসেপ্ট করে নিলাম যে ঠিক আছে থাক। বললো যে একটা গোলাপি রঙ ছিল আর একটা ছিল মানে কি বললো একটা কালার আরেকটা ছিল, তো বললো যে ও সব কালার আমাকে দিল না, এটাই দিল, লালটা বললো চলবে, তো ওই জন্যই লালটা নিয়ে এসেছি। আর বাচ্চাদেরকে দিয়েছি, ওরা অতটা বোঝে না, নিয়েও চলে এসেছে, তো আমি আর ঘুরিয়ে পাঠাইনি, আমি নিয়ে নিয়েছি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনায় গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে। প্রার্থনা করা হয়ে গেছে, তারপরে ওদের যেটা পাওনা সেটা ওদেরকে দিয়ে দিই। আমার বাড়িতে স্বাধীনতা দিবসের এই প্রথমবার একটা ছোট আয়োজন করা হলো, শুধুমাত্র এই বাচ্চাদের জন্য, বাচ্চাদের খুশির জন্য এবং আমাদের দেশের জন্য। তো এটা প্রত্যেক বাড়িতেই করা উচিত, কিন্তু আমাদের দেশের লোকেরা সেটা করে না। তো আমি আজকে প্রথমবার করে আমি অনেকটাই খুশি আছি। এখানে তিনটে বাচ্চা আরও আসেনি, ওরা মানে স্কুলে গেছে কেউ, আবার কেউ বাড়িতেই থেকে গেছে, আর কেউ আবার মামার বাড়ি চলে গেছে, ওই জন্য এখানে তিনটে বাচ্চা প্রস্তুত হতে পারেনি। আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।